নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মানব ইতিহাসে চাকার উদ্ভাবন, বিদ্যুতের আবিষ্কার, কম্পিউটার আবিষ্কার, ইন্টারনেট বিপ্লব, তার সবশেষ সংযোজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এ প্রযুক্তি নিয়ে বিশ্বজুড়ে চলছে উচ্ছ্বাস, শঙ্কা আর আশার মিশ্র স্রোত। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের প্রথম প্রশ্ন হওয়া উচিত, কোরআন ও ইসলাম এ বিষয়ে কি বলে? প্রথমেই একটি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। কোরআনে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সরাসরি কোনো শব্দ নেই, কিন্তু কোরআনের দৃষ্টিকোণ থেকে AI একটি জ্ঞানের শাখা, আর জ্ঞানের প্রতিটি শাখা যা সত্য, কল্যাণকর ও মানবতার উপকারে আসে তা ইসলামে উৎসাহিত। কোরআনের প্রাসঙ্গিক ধারণা সূরা আল বাকারা 31 নং আয়াত, এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সকল ফিরিস্তাদের সম্মুখে পেশ করলেন এবং বললেন, এই সমুদয়ের নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। এখানে আল্লাহ মানুষকে জ্ঞান অর্জনের ক্ষমতা দিয়েছেন, যা প্রযুক্তি উদ্ভাবনের মূল উৎস। AI কোনো আধ্যাত্মিক সত্তা নয়, এটি মানুষের উদ্ভাবিত একটি টুল। এর ব্যবহার হালাল বা হারাম হবে এটি নির্ভর করবে উদ্দেশ্য ও ফলাফলের উপর। AI কি মানব সৃষ্টির মতো? মানুষের সৃষ্টি আল্লাহর এক অনন্য নিদর্শন। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদের সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে, সূরা আত-৩ ৪ নং আয়াত। AI যতই উন্নত হোক, এটি কেবল একটি যন্ত্র, এর মধ্যে আত্মা নেই। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, তোমাকে তারা আত্মা সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলো, আত্মা আমার প্রতিপালকের আদেশ বিশেষ, আর তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। সূরা আল ইসরাইল আয়াত নং ৮৫। অর্থাৎ জীবনদান ও রূহ সৃষ্টি কেবল আল্লাহর ক্ষমতায়। মানুষ যতই বুদ্ধিমত্তা সম্পন্ন মেশিন বানাক, তারা কখনো মানব সৃষ্টির জ্ঞান অর্জন করতে পারবে না। মানুষের মাঝে আছে আত্মা, চেতনা, নৈতিক বোধ, ইচ্ছা শক্তি। AI এর মাঝে আছে algorithm, data processing, programming logic. AI দেখতে, চিন্তা করতে, এমনকি আবেগ নকল করতে পারলেও এটি মানুষের সমকক্ষ নয়, বরং কোড দ্বারা পরিচালিত। ইসলামে এই পার্থক্য বোঝা জরুরি, কারণ মানব জীবনের মূল্য প্রযুক্তি দিয়ে প্রতিস্থাপনযোগ্য নয়। ইসলাম প্রযুক্তি বিরোধী নয়, বরং উপকারী জ্ঞান ও প্রযুক্তি উন্নয়নকে উৎসাহিত করে। মুসলিম সভ্যতার স্বর্ণযুগে বিজ্ঞান ও প্রযুক্তিতে অসাধারণ উন্নতি হয়েছিল। আল জাজারির অটোমেশন, ইবনে সিনার চিকিৎসাবিদ্যা, আল খাওয়ারিজমির অ্যালগোরিদম ইত্যাদি।
নীতিগত শর্ত: প্রযুক্তি মানব কল্যাণে ব্যবহার করতে হবে। অন্যায়, ফিতনা বা হারাম কাজে ব্যবহার নিষিদ্ধ। প্রযুক্তি যেন মানুষকে আল্লাহর থেকে গাফিল না করে। AI এর ক্ষেত্রে একই নীতি প্রযোজ্য। এটি যদি মানুষের জীবন সহজ করে, ন্যায় প্রতিষ্ঠা করে এবং ইসলামী শিষ্টাচার ভঙ্গ না করে, তবে তা উৎসাহিত। প্রযুক্তি যত শক্তিশালী হয়, এর নৈতিক ঝুঁকি তত বাড়ে। ইসলামে নৈতিক দায়িত্ব মূলত মানুষের ওপর, মেশিনের ওপর নয়। আমি মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। সূরা দাহর, আয়াত নং 2। AI নয়, বরং মানুষই জবাবদিহির আওতায়। AI কোনো কাজ করলে এর জন্য দায়ী হবে প্রোগ্রামার, ব্যবহারকারী বা প্রতিষ্ঠান নয়। AI এর ঝুঁকির উদাহরণ: নজরদারি ও ব্যক্তিগত স্বাধীনতা লঙ্ঘন, ডিপফেক বা ভুয়া তথ্য ছড়ানো, যুদ্ধাস্ত্রে AI এর ব্যবহার। ইসলামে এই ধরনের ক্ষতিকর কাজে যুক্ত থাকা হারাম, কারণ এগুলো অন্যায় ও জুলুম সৃষ্টি করে। AI কি মানুষের কাজ কেড়ে নেবে? তাহলে ইসলামের শ্রমনীতি? কোরআনে কাজ ও উপার্জনের গুরুত্ব অত্যন্ত বেশি। আল্লাহ তাআলা বলেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো ও আল্লাহকে অধিক স্বরূপে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা আল জুমআ, আয়াত নং 10। AI অনেক ক্ষেত্রে মানুষের চাকরি প্রতিস্থাপন করতে পারে। এটি অর্থনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জ তৈরি করবে। তবে প্রযুক্তি সক্ষম নতুন পেশায় মানুষকে প্রশিক্ষণ দেওয়া, কর্মহীন মানুষকে জাকাত, সদকা ও সামাজিক সহায়তা দেওয়া, প্রযুক্তিকে মানুষের সহকারী হিসেবে ব্যবহার করা, বিকল্প হিসেবে নয়। এসব উদ্যোগ গ্রহণের মাধ্যমে শ্রমনীতির লঙ্ঘন আটকানো যায়। AI এর বড় শক্তি হলো অসংখ্য ডাটা বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া। কিন্তু ইসলামী সিদ্ধান্ত গ্রহণ শুধু লজিক নয়, বরং নৈতিকতা ও আল্লাহ ভীতি দ্বারা পরিচালিত হওয়া উচিত। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানত তার মালিককে প্রত্যর্পণ করবে। আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে, তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কত উৎকৃষ্ট। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। AI-কে ন্যায় বিচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু বিচারকের আসনে বসানো যাবে না, কারণ নৈতিক ও আধ্যাত্মিক প্রজ্ঞা শুধু মানুষের মধ্যেই থাকে। AI দ্বারা সৃষ্ট শিল্পকর্ম, লেখা ও সৃজনশীলতা। AI আজ কবিতা, চিত্রকর্ম, গল্প, এমনকি কোরআনের ব্যাখ্যা, ধর্মীয় লেখা পর্যন্ত তৈরি করতে পারে। প্রশ্ন হলো, এগুলো ইসলামে বৈধ কিনা? মানুষ সৃষ্টিশীল হতে পারে, কিন্তু মূল অনুপ্রেরণা ও প্রতিভা আল্লাহর দান।
এর হালাল হারাম দিক। হালাল: শিক্ষামূলক ভিডিও, ইসলামী বইয়ের কাঠামো, হালাল বিনোদনমূলক কন্টেন্ট। হারাম দিক: হারাম বিষয়ক গান, অনৈতিক চিত্র, শিরক বিদআত পূর্ণ কন্টেন্ট তৈরি করা। AI দ্বারা তৈরি কোনো শিল্পের মালিকানা ইসলামী ফিকহে সাধন, উদ্ভাবক এবং ব্যবহারকারী উভয়ের মধ্যে ভাগ হতে পারে। কিন্তু ইসলামে এটি স্পষ্ট, সৃষ্টিকর্ম যেন মিথ্যা, অশ্লীলতা বা ধর্মবিরোধিতা প্রচার না করে। আজকের AI system, বিশেষত নজরদারি, facial recognition, social media analytics, মানুষের ব্যক্তিগত জীবনের প্রতিটি দিক রেকর্ড করছে। কোরআনের নির্দেশনা: হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে প্রবেশ করো না। এটিই তোমাদের জন্য শ্রেয়, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা আন-নূর, আয়াত নং 27। AI ভিত্তিক নজরদারি যদি অপরাধ প্রতিরোধ, ন্যায় প্রতিষ্ঠা বা জননিরাপত্তার জন্য সীমিতভাবে হয়, তাহলে তা বৈধ। কিন্তু অযথা মানুষের ব্যক্তিগত জীবন ট্র্যাক করা, তথ্য বিক্রি করা বা রাজনৈতিক দমন করার জন্য ব্যবহার করা ইসলামে হারাম। AI অনেক সময় মানুষের ভবিষ্যৎ আচরণ পূর্বাভাস দিতে পারে, যেমন স্টক মার্কেট ট্রেন্ড, অপরাধ সম্ভাবনা বা স্বাস্থ্য ঝুঁকি। কিন্তু ইসলামে ইলমে গায়েব শুধুমাত্র আল্লাহর কাছে। AI এর পূর্বাভাস আসলে সম্ভাবনা বা প্রবাবিলিটি, নিশ্চিত জ্ঞান নয়। তাই এটিকে গায়েব বলা যাবে না। ইসলামী দৃষ্টিতে ভবিষ্যৎ জানার দাবি করা বা ভাগ্য গণনার মতো ব্যবহার করা এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। AI কেবল প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা ও যুদ্ধকে বদলে দেবে। মুসলিম উম্মাহ যদি এক্ষেত্রে পিছিয়ে থাকে, তবে তারা কেবল প্রযুক্তির ভোক্তা হবে, স্রষ্টা নয়।